क्या हो गया?
वो बैग गिर गया। এদের ভাবছো এরা একটা অনন্য ছবি চলে
থোটলাকোন্ডাতে চলো ভিতরে ঢোকা যাক। এটা একটা বুদ্ধিস্ট মোনাস্ট্রি কমপ্লেক্স, ঠিক আছে? চলো ভিতরে দেখি, খুবই এক্সাইটেড কি দেখা যাচ্ছে। এর সামনে কিছু কতগুলো ব্যারিকেড টাইপ করা আছে, গাড়ি নিয়ে যাতে কেউ না ঢুকতে পারে। এই গাড়ি হচ্ছে এরপরে ঢুকতে পারবে না, এরপর তোমায় হেঁটে ঢুকতে হবে।
গাড়ি পার্কিং এর ডান দিকে।
হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের জায়গা হচ্ছে ওই যে ওই যে পিলার্সগুলো রয়েছে তার বাইরে। তো এখানে ঢুকতেই সুন্দর একটা গাছ, বড় গাছ, সেই গাছের নিচে এই জায়গা সম্পর্কে কিছু ইনফরমেশনস রয়েছে, তো সেগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে থোটলাকোন্ডা কি হচ্ছে এনশিয়েন্ট বুদ্ধিস্ট মোনাস্ট্রি, মানে বুদ্ধিজমের সব থেকে পুরানো মোনাস্ট্রি। Welcome রয়েছে, ডিসকভার্ড হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্স, দেখতে পাচ্ছ উনিশশো ছিয়াত্তরে এটা ডিসকভার হয়েছিল। আর্কিওলজিক্যাল ট্রেজার এখানে পাওয়া গেছিলো। এখানে এক্সকাভেশন করা হয়েছে। Excavation revealed several ancient structure such as mahastupa, votive stupa, মানে অনেক স্তূপ এখানে ছিল। এখানে এক্সকাভেশন যখন করা হয়, মানে খনন কার্য হয়েছিল, মাটির খনন কার্য, তখন এই স্তূপটা পাওয়া গেছিলো এবং এটা ডিসকভার হয়েছিল নাইনটিন সেভেন্টিন সিক্সে। আচ্ছা, তাহলে এখানে যদি থোটলাকোন্ডা মোনাস্ট্রির যদি এখানে যায়, এখানে কী কী পোর্শনস আমরা দেখতে পাবো সেটা সম্পর্কে লেখা আছে। দেখো রক কাট সিস্টেমস, মানে পাথর কেটে কেটে এর ভিতরে অনেক বিভিন্ন রকমের ছবি আঁকা রয়েছে। তারপর ভোটিভ স্তূপা, স্তূপ রয়েছে, মহাস্তূপ, বিহার, তারপর চিফ মং সেল, ভোটিভ স্তূপ, তারপর সার্কুলার ছায়াগৃহা, বিহার, সব কিছু রয়েছে। তারপর সেইখানে thank you, ওটা ইংলিশে লিখে রয়েছে বলে বুঝতে পেরেছি, কারণ এর পরে যে স্লাইডটা রয়েছে সেটা পুরোপুরি এই তেলেগুতে লেখা রয়েছে, সেই জন্য আমরা কিছু বুঝতে পারছি না। তো let's just enter. এখানে একটা ইনফরমেশন সাইটে দেওয়া রয়েছে, নো স্মোকিং নো লিটারিং, মানে এখানে তুমি স্মোকও করতে পারবে না, আর কোনো রকমের আবর্জনা এদিক ওদিক ছুঁড়ে ফেলে দিলে খেতে এসে না, that's not done. আচ্ছা, এখানে কি রয়েছে, একটা নোটিশ দেওয়া রয়েছে, this is a protected monument, ঠিক আছে, has been declared as ancient and protected monument by Andhra Pradesh ancient and historical monuments, ঠিক আছে। তো under the section of thirty one, section thirty, তিরিশের একের অ্যাক্ট ওয়াইজে এটাকে প্রোটেক্টেড মনুমেন্ট হিসাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। সেই জন্য এখানে এসে যদি কেউ ডিস্ট্রয় করে এখানকার কোনো জিনিসপত্র, যে এলাম যে লিখে দিলাম, খনন কাজের মধ্যে অনেকে যায় না, গিয়ে দেওয়ালের মধ্যে কিছু লিখে দিল, নোংরা জিনিসপত্র ছুঁড়ে দিল, that will not be entertained, সেটা করা হবে না।
এবার আগে একবার গেটটা একটু দেখো ভালো করে। এই হচ্ছে this is the gate. খুবই শান্ত, যেমন যেমন বুদ্ধিস্ট বুদ্ধিস্ট ধর্ম যেটাকে পোর্ট্রে করে পিস, শান্তি। হ্যাঁ, গেটের শুরু থেকেই শান্তি সেটা দেখা যাচ্ছে। আর গেটের বাঁ দিকে আমরা একটা বোর্ড পেয়ে যাচ্ছি, সেখানে বুদ্ধিস্ট মোনাস্টিক কমপ্লেক্স বলে লেখা রয়েছে। এখানে কি লেখা রয়েছে দেখো, Thotlakonda is located near Mangamaripeta, about fifteen kilometre away from Visakhapatnam. এটা বিশাখাপত্তনম থেকে পনেরো কিলোমিটার দূরে রয়েছে। ঠিক আছে, চলো ভিতরে এখানে আরও ইনফরমেশন দেওয়া রয়েছে, কিন্তু সেগুলো আমরা না আরও ভিতরে গিয়ে দেখবো। তো এবার এন্ট্রি নেওয়া শুরু করে দিই। জাস্ট এন্ট্রিটা দেখো, সামনে একটা সরু রাস্তা, সামনে একটা সরু রাস্তা যাচ্ছে, সেই সরু রাস্তাটা চলে গেছে, কত দূর গেছে সে তো পরের ঠিকানা, তারপর আমরা দেখবো। আর তার রাস্তার দুপাশে যদি আমরা দেখি, এই ডান দিকে যে দেখলে দেখবো এখানে অনেক গাছপালা রয়েছে, পাথর কাটা রয়েছে। আসলে এটা তো পাহাড় এলাকা, পাহাড়ের মধ্যেই পাথর কাটা। বাঁ দিকে চলে যাচ্ছি। এখানে এসে আমরা হাঁট হেঁটে যখন এগিয়ে যাচ্ছি না, খুবই সুন্দর হাওয়া, একটা স্নিগ্ধ হাওয়া বয়ে চলেছে। এ দেখো এখানে একটা বোর্ড রয়েছে, এখানে হচ্ছে স্টে অন পাথওয়ে, মানে বলছে এই যে রাস্তাটা গেছে এই রাস্তাতেই স্টে করো, আশেপাশে কিন্তু ঘোরাঘুরি করো না। আমরা চেষ্টা করছি অ্যাজ it is সমস্ত ইনফরমেশনসগুলো মেনেই চলার। তো এগিয়ে চলেছি, খুবই শান্তি লাগছে। মানুষজন নেই বলবো না, আছে, কিন্তু খুব বেশি নেই যে এখানে এরম ভিড় হয়ে যাবে, তো সেই রকম কোনো নয়েজ এখানে নেই। আর একদম বুদ্ধ কালচার যেটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি একটা কালচারাল ফাউন্ডেশন, একটা বুদ্ধিজম যে একটা ধর্ম, সেই ধর্মের পুরো এখান থেকে রিফ্লেক্স রিফ্লেক্স পাওয়া যাচ্ছে, রিফ্লেকশনস পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে গাছটা কি সুন্দর, এখানে শান্তি, সত্যিই শান্তি। এখানকার ওয়েদার কিন্তু টেম্পারেচার অনেক কম, এই মুহূর্তে হয়তো টোয়েন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস এখন এখানে টেম্পারেচার, কিন্তু সেইভাবে তো ঠান্ডা লাগছে না। কিন্তু এটাই যদি কলকাতা হতো এতক্ষণে অনেকটাই ঠান্ডা লাগতো। তো এখানে যে হাওয়াটা বইছে খুব মনোরম, খুব শান্তি দিচ্ছে। তো আমরা আরও এগিয়ে যাই, ওখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, কিছু গম্বুজ আকৃতির রয়েছে, কাছে গেলেই বুঝতে পারবো সেগুলো কি। এগুলো সব পাথর কেটে, পাহাড়ের যে পাথরগুলো রয়েছে সেগুলোকে কেটে খোদাই করে বানানো হয়েছে। তো ওয়ান বাই ওয়ান আমরা আরও এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখতে থাকি। বাঁদিকে দেখো সুদূর বিস্তর মাঠের মতো, বাহ খুব সুন্দর। ডান দিকে দেখো, ডান দিকে দেখো, ডান দিকে দেখো, এখানে একটা ছোট পুকুর মতন করা রয়েছে, রক কাট সিস্টেমস। এই যে এই ভিতরে আমরা যা যা দেখতে পাবো তার মধ্যে একটা জিনিস রয়েছে দেখো, রক কাট সিস্টেম। সিস্টেম মানে হচ্ছে ওই জল থাকে না, যার মধ্যে জল হয়ে থাকে, পাথর কেটেছে জলাশয়কে, মানে জলাশয় বানিয়েছে জল রাখার জন্য। ছোট আমাদের বাড়িতে ছোটবেলায় আমরা ওই চৌবাচ্চা মতন দেখতাম, সেই রকম গোছের। কি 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 মানে কি চিন্তা, মানে কি অসাধারণ। আর এই জল তো খুব খুবই ঠান্ডা হবে।
একবার কাছে গিয়ে দেখা যাক, এসো। রক কাট সিস্টার্ন, আরও অনেক কিছু রয়েছে, বৌদ্ধ বিহার, স্তূপ এসব রয়েছে, তো সেগুলো আমরা দেখবো। সিস্টার্নসগুলোকে একবার ফোকাস করি। রক কাট সিস্টার্নস, এসো। ওয়াও, তারা যে জীবনশৈলী অনুকরণ করে চলতো। এইখানে দেখো আরেকটা সিস্টার্ন রয়েছে, এর মধ্যে অবশ্য এই মুহূর্তে জল নেই। ওখানে কিছু সিঁড়ি করা রয়েছে, মানে সিঁড়ি দিয়ে নামবে, এখানে জল থাকবে, জল তুলবে এবং কাজ করবে। কি যে অপূর্ব লাগছে এই ধরনের চিন্তাধারা, মানে এটা যে কত আগে তৈরি, উনিশশো ছিয়াত্তর লেখা ছিল না বাবু, তো সেই কত আগে তৈরি, আর সেই জায়গায় আজকে দু হাজার তেইশ সালে আমি আর বোবো দাঁড়িয়ে আছি, গা ছমছমে ব্যাপার আর কি। এটা যে কত পুরনো, এ তো কি সুন্দর, আর এত সুন্দর মনোরম হাওয়া বইছে, কারণ এই জলগুলোও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। ওখানে চতুর্দিকে খুব সুন্দর হাওয়া বইছে, খুব সুন্দর।
খুব সুন্দর হাওয়া বইছে।
চলো এগিয়ে যাবো, এবার এগিয়ে যাব। সব কিছু পাথর কেটে তৈরি করা, তাহলে যে হ্যাঁ ওই জায়গাগুলো দেখে মনে হচ্ছে যে বাটি উল্টে রাখা রয়েছে।
মনে হচ্ছে না উল্টানো সেই বাটি।
চলো, এগুলো কিন্তু একদিনের ব্যাপার নয়, সাধনার ব্যাপার। আর বৌদ্ধ ধর্ম আমাদের সাধনা করতেই শেখায়। পাথর কেটে এইভাবে তৈরি করা সহজ কথা নয়। কি সুন্দর একটা গাছ, গাছের মাঝখান দিয়ে আমরা চলছি, এগিয়ে যাচ্ছি। দেখব এই বাটির মতো জিনিসগুলো কি।
চল সামনের বোর্ডে দেখা যাক।
দেখি এখানে লেখা রয়েছে এগুলোকে ভোটিভ স্তূপ, স্তূপ। আমরা ইতিহাস বইয়ে ছোটোবেলায় স্তূপ পড়তাম, তো এখানে লেখা রয়েছে ভোটিভ স্তূপ। ভোটিভ স্তূপ জিনিসটা কি? These are commemorative of the incidents in the Buddha's life, including those of his previous birth or spots visited by him, which are mostly erected by pilgrims when they visited the sacred site. Votive stupa Buddha যে লাইফের বিভিন্ন ইভেন্টসকে কেন্দ্র করে এগুলো বানানো হয়েছে। আচ্ছা চলো একটু ভোটিভ স্তূপগুলোর ভিতরে যাই। ভোটিভ স্তূপ দেখার পর যখন আমরা এইটা দেখছি, এটা দেখো, এটা হচ্ছে মহাস্তূপ। মহাস্তূপ, এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ির পর মাঝখানে দেখো একটা ওই শিব ঠাকুরের যেমন থাকে ফার্স্টে জায়গা স্টেজ মতো, সেই স্টেজ, তার উপরে স্তূপ তৈরি করা রয়েছে। তো এটা তো খুবই সুন্দর, আমরা এটা একটু সাইড থেকে ঘুরে দেখার চেষ্টা করি। এই দেখো এখান থেকে পাথওয়ে বানিয়েছে, কি সুন্দর, মানে এত সুন্দর, এত ভালো লাগছে হেঁটে।
চলো এগিয়ে যাই, আরও অনেক কিছুই রয়েছে এখানে। যদি কেউ আসে মনে মন খারাপ নিয়ে, তারপরে কিন্তু তার মন খুশি হয়ে যাবে।
সামনে একটা বোর্ড আছে,
মহাস্তূপ, মহাস্তূপ সম্পর্কে কি লিখেছে? It is derived from tup, which means a heap or mound, মানে মাটির যে পুরো হিপ সেটা দিয়ে এটা বানানো। Contained and ashes or charred remains of the deceased, যারা মারা যেত তাদের যে অ্যাশ, ঠিক আছে, সেইগুলো এখানে দিয়ে আর মাটি দিয়ে এইটা বানানো হয়েছে। Okay, it's a memorial kind of. আচ্ছা,
অনেকটা ঠিক নালন্দা বিশ্ববিদ্যালয়ের
নালন্দা বিশ্ববিদ্যালয়ে তো আমি কোনোদিনও যাইনি, আমি যাই না নালন্দা বিশ্ববিদ্যালয়ে যাইনি।
ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষ মতো লাগে।
বউ বলছে অনেকটা ঠিক নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসাবশেষ মতো লাগছে। হ্যাঁ, হিস্ট্রি বইয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে ছবি দেখেছিলাম সেই রকম একটু আধটু লাগছে বটে, সেটাও বৌদ্ধ ধর্ম।
সেটাও বৌদ্ধ সম্প্রদায়ের মতো লাগে,
আচ্ছা, এখানে কু ছোট ছোট কুয়োর মতো, আমি তো জানি না,
কিন্তু এগুলো বন্ধ করা আছে।
বন্ধ করা আছে। দেখো তো এখানে, হ্যাঁ দেখি একটু, দেখো ভোটিভ স্তূপা, ওখানে ছোট ছোট ভোটিভ স্তূপা।
এগুলো ভোটিভ স্টুপাস,
স্তূপ মানে হলো একটা ঢিপি গোছের, তো এক একটা স্তূপ মুখগুলো বন্ধ করা রয়েছে।
প্রত্যেকটা বন্ধ করে দেওয়া আছে মুখগুলো।
ইয়েস, খুব সুন্দর, অনেক জায়গা জুড়ে বানানো। এখানে কিছু একটা তো রয়েছে।
যজ্ঞ করা হতো এরকম টাইপের।
না না, যজ্ঞ কেন করবে? দেখি এসো, এখানে বোর্ড আছে, আমরা একটু দেখার চেষ্টা করি, আমাদের আমাদের চ্যানেলের বন্ধুদেরকেও একটু বোঝানোর চেষ্টা করি। বুদ্ধপদা প্ল্যাটফর্ম, এটা কিছু একটা প্ল্যাটফর্ম, এখানে কিছু তো একটা কাজ হতো, বুদ্ধপদা প্ল্যাটফর্ম। ঠিক আছে, আমরা ফাদার আমরা আরও দেখাবার চেষ্টা করছি, রাউন্ড করে একবার দেখিয়ে দিক, তোমাদের ভিউটা দেখিয়ে দিক।
তবে একটু রাউন্ড করে পুরোটা দেখে নিন, অনেকটা জায়গা।
অনেক জায়গা জুড়ে
আর মাঝখানে এই মহাবুদ্ধ।
মহাস্তূপ,
মহা
এ সাইডেও রয়েছে অনেক কিছু, কিন্তু আমরা একটু একটা জিনিস, একটা কীরকম একটা সেই ফিল হচ্ছে না বলো, সেই সেই সাঁচি স্তূপ এরকম ছোটো ছোটো এরকম সেই পাহাড় পাথর দাঁড়িয়ে থাকতো, ঠিক আছে, পাথর পাহাড় দাঁড় করানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা এই জায়গাটা একটু দেখি, এই জিনিসটা কি, এটা ভোটিভ স্তূপা।
এই বোর্ডের সামনে কি লেখা আছে একটু দেখি। এটাও
আচ্ছা, এর ভিতরটা একটু দেখবো।
ওই দিক থেকে
সার্কুলার চৈত্য গৃহ, এখানে কিছু একটা মানে চক্রাকার কিছু গৃহ রয়েছে, সেটা দেখবো। চৈত্যগৃহ কি? Chaityagrih is a shrine with Chaitya Stupa as the article of worship or veneration, where group of monks could congregate and offer prayers without any disturbance. এখানে সমস্ত সাধু সন্ন্যাসীরা যারা ছিলেন তারা সকলে একত্রিত হয়ে এই চৈত্যগৃহ বলে জায়গাটায় প্রেয়ার করতেন। এবং তারা দেখো একবার চৈত্যগৃহ সাইডটা কি সুন্দর, it's beautiful.
ও বাবা কি সুন্দর! এই দেখো, এই যে এই হচ্ছে সেন্টার, এর চারপাশে সমস্ত মাংসরা দাঁড়িয়ে একসাথে প্রেয়ার করতেন এবং পাশে দেখো গার্ড দেওয়া রয়েছে যাতে ওরা কোনো ডিস্টারবেন্স যাতে না পায়, সেই জন্য একেবারে ফুল ফোকাস অ্যান্ড কনসেন্ট্রেশন নিয়ে শুধুমাত্র প্রেয়ার করতে পারে সেই জন্য। সো this is চৈত্যগৃহা, খুব সুন্দর। এবং প্রেয়ার করার পর এখান থেকে তারা সুন্দরভাবে বেরিয়ে আসবেন। ওনাদের লাইফ তো খুবই মানে সিস্টেমেটিক, খুবই ডিসিপ্লিনড নিঃসন্দেহে।
এবার ওই সামনের দিকটা শুধু বাকি আছে।
এই দেখো, এই যে পুরো জায়গাটা একবার দেখো, দেখতে থাকো। এই যে প্রচুর মানে সমস্ত পাঁচিলের মতো বানানো ছোট ছোট যে কূপ গোছের মানে রুম টাইপের বানানো, এই জিনিসগুলোকে বলা হচ্ছে বিহারা, ঠিক আছে। এখানে লেখা রয়েছে the vihara is a residential place of the Buddhist monks. মানে যা বললাম, বুদ্ধিস্ট মাংস যারা বুদ্ধিস্ট মাংস যারা ছিলেন তাদের তাদের রুম, তাদের থাকার জায়গা এগুলো, বুঝতে পেরেছো? ও its own architectural features, the words vihara, arama and sangrama are generally used as synonyms. মানে বিহার, আরাম আর সংগ্রামা এই তিনটে ওয়ার্ড মানে সেম। এগুলো হচ্ছে মাংকরা থাকতেন, তাদের রুম, তাদের থাকার জায়গা। খুব সুন্দর, কত জায়গা একবার তুমি দেখো। This is ancient stone pathway. যাই হোক, একই রকম এগুলোও সব বিহারাজ বা আরামাজ যা দেখলাম। এখানে প্রজাপতি উঠছে চতুর্দিকে, ও সাইডের গাছগুলো দেখেছো, আনবিলিভেবল। দেখছো এত বিহার, বৌদ্ধ বিহার মানে বুদ্ধিস্ট মাংসের রুম। এবার ডান দিকে চলে যাব। ডান দিকে দেখো এখানে যে এত বড় পাথরের পিলার্স টাইপ রয়েছে, যেখানে লেখা রয়েছে কংগ্রিগেশন হল। তো এটা ধর্মসভা, এখানে ধর্মসভা বসতো। তো বিভিন্ন মানে বুদ্ধিস্ট মাংস এবং দেশ বিদেশ ইন্টারন্যাশনাল লেভেলের সকলেরই এখানে সভা বসতো। তো তারই ধ্বংসাবশেষ রয়েছে, এগুলো পিলার পিলার্সের ধ্বংসাবশেষ যতদূর আমার মনে হচ্ছে। তো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতে পারি না, জঙ্গল আছে, ঠিক আছে দেখছি এদিক থেকে যদি যাওয়া যায়। খুব সুন্দর, মানে বেসিক্যালি এখানে যা মনে হচ্ছে যে পুরো যে কনস্ট্রাকশনটা ছিল সেই কনস্ট্রাকশনটা পুরোটা নেই, সেটা ডিস্ট্রয় হয়েছে, ভেঙে গেছে বিভিন্নভাবে এবং তার ধ্বংসাবশেষগুলো রয়েছে। আমরা যেমন এই কংগ্রিগেশন হলের পিলার্সগুলোই শুধু দেখতে পাচ্ছি, এই যে রুমসগুলো তার নিচের পোর্শনসগুলোই শুধু দেখতে পাচ্ছি, তাই না বাবু?
হুম।
কত বিহারাজ দেখো, মানে মাংসদের রুম, রেসিডেন্সিয়াল প্লেস। ওদের রুমগুলো যদি একবার দেখানো যায় তো জাস্ট দেখো, আমরা তো কত বড় রুমে থাকি, ওরা কত একটা একজন পার্টিকুলার মঙ্কের থাকার জায়গা কত ছোট না, মানে ওনারা এখানে ঘুমোনো, ধ্যান করা আর বোধহয় খাওয়া দাওয়া বোধহয় অন্য জায়গায় করতেন। ঘুমোনো ধ্যান করার জন্য এইটুকুনি জায়গা is enough. ওনারা সব কিছুই একদম যথে মানে খুব ইউজ করবে তা নয়, যথেষ্ট পরিমাণ ইউজ করতো। তার সামনেই এখানে রয়েছে দালান, সেই দালান মতো। বাহ, দেখে খুব ভালো লাগছে। চলো এগিয়ে যাই, ওখানে আরও কিছু একটা আছে।
সেই একই সার্কুলার চৈত্যগৃহ হচ্ছে এই দেখাও সেই জায়গা যেখানে সমস্ত বুদ্ধিস্ট মংসরা একত্রিত হয়ে গিয়ে প্রেয়ার করতেন। তো প্রেয়ার করার জায়গা রয়েছে। প্রেয়ার করার জায়গাটা পুরো শিবলিঙ্গের সেই নিচে স্টেজটার মতো বানানো, তাই তো শিবলিঙ্গই মনে হচ্ছে, ওখানে হয়তো লিঙ্গটা ছিল, তাই না? বাহ, খুব সুন্দর। তো এই হচ্ছে Thotlakonda Buddhist complex, beautiful area. Vizag এ তোমরাও এসো, এই জায়গাটা এনজয় করো, করো ফেরো, খুব ভালো লাগবে। আর ইনফরমেশান আমরা যা দিয়েছি যতটা পেরেছি ঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি এই বিষয়ে আরও ইনফরমেশান কিছু থেকে থাকে তোমরা আমাদের জানিও, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? সো চলো, টাটা, বাই বাই।